আমি সোনাই নদীর এপারে রায়পাড়া গ্রামে, আর ওপারটা কি আমি একটু জোরে চিৎকার করে ওনাদেরকে জিজ্ঞাসা করছি যারা ওখানে নদীতে বাসন মাজছেন। ও দিদি, ওই গ্রামটার নাম কি? কি নাম? সোনাই পাটোয়ান। সোনাই পাটোয়া। ও সুন্দরী পাটোয়া। আচ্ছা আচ্ছা। ও, এই নদীতে মাছ হয়? মাছ হয়? মাছ? আচ্ছা, মাছ হয়। আচ্ছা, আকাশে মেঘ, পাখির ডাক, নিস্তব্ধ পরিবেশ, খুব সুন্দর ন্যাচারাল বিউটি। আমি এখন দাঁড়িয়ে আছি সেই মিজোরাম থেকে বয়ে আসা সোনাই নদীর ধারে। হ্যাঁ, কিছুটা হেঁটে গিয়ে আমি পাবো আরেকটি নদী, যেটি রুক্মিণী নদী নামে পরিচিত, সেটিও মিজোরাম থেকে আসছে। আর সামনে একটু এগিয়ে গেলে দুই নদীর মিলনস্থল। আপনারা অনেক নদীর মিলনস্থল দেখেছেন, কিন্তু এগুলো দেখেননি। এটা অসাধারণ সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশের মধ্যে দিয়ে আমি যাচ্ছি। The natural beauty is amazing and the village is very beautiful, like a photography, a beautiful wild flower near the river. আচ্ছা, এই যে শেকড়টা আমি নিয়ে এলাম, এটার নাম বলছে লজ্জাবতী। এটার গুণাগুণ সম্পর্কে আপনি একটু বলুন। আচ্ছা, এক মিনিট। আমি যেখানটায় দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে সোনাই নদী।
সোনাই নদী।
সোনাই নদী এখান থেকে গিয়ে রুক্মিণীর সঙ্গে মিলছে, ঠিক আছে?
হ্যাঁ।
কি সুন্দর একটা গ্রাম। গ্রামটার নাম হচ্ছে কি? গ্রামটার নাম, এই গ্রামের নাম কি?
রায়পাড়া।
রায়পাড়া। আচ্ছা, বেশ কয়েক
রায়পাড়া রুকনি পার্ট 1।
রায়পাড়া রুকনি পার্ট 1।
হ্যাঁ।
কারণ এখানটাতে দুটো নদীর মিলনস্থল। এই দেখুন প্রাকৃতিক পরিবেশটা।
একটা আছে শুক্লবৈদ্য পাড়া।
এখানে সমস্ত সবজি চাষ হয়।
হ্যাঁ, একটা আছে আপনার শুক্লবৈদ্য পাড়া, একটা আছে প্লাস রায়পাড়া।
আর রায়পাড়া, দুটো পাড়া।
হ্যাঁ,
কিন্তু নদীর ভাঙনে এনাদের বাড়িঘর প্রায় বিপর্যস্ত। প্রতি বছর এই সোনাই নদী ভাঙে বর্ষার সময়।
সোনাই সোনাই
এবার বলুন কিভাবে ভাঙে?
Sonai Rukni side নদীর পারে দুইটা গ্রাম আছে, একটা হইল গিয়া রায়পাড়া, একটা হইল গিয়া আপনার রুকনি নদী।
আচ্ছা।
বর্ষার সিজনও জল ইয়ো, বর্ষার সিজনও আর কি নদীর সাইডে ইয়ো হইয়া যায় কি।
হ্যাঁ হ্যাঁ
হইছে।
হ্যাঁ, ওই যে চলে আসছে, এটা রুক্মিণী চলে আসছে।
হ্যাঁ,
আচ্ছা। এর জলটা একটু ঘোলা।
গুলা মানে পরিষ্কার হয়, গুলা হয়, মানে যে সময় যেমন জল নামে ভূত হয়।
হ্যাঁ। আর এই ডান দিকে চলে যাচ্ছে ওটা।
হ্যাঁ, ও দুইটা
আচ্ছা, ওই চলে যাচ্ছে ওটা, ডান দিকটাই সোনায় বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা রুক্মিণী, এটা কোন দিকে যাচ্ছে রুক্মিণীটা?
ও তো সোনাইয়ের জয়েন্ট ইয়া হো বরাক গেছে, বরাক
এটা সোনাই,
হ্যাঁ, এটা সোনাই,
বরাক গেছে।
ওটা সোনাই, ওটা রুকনি আছে।
এইটা রুক্মিণী।
হ্যাঁ,
ওই
হ্যাঁ, এটা রুক্মিণী, এটা রুক্মিণী সোজা এদিকে চলে যাচ্ছে। কোথায় এটা?
এটা বরাক, বরাক।
এটা হো একবারে গেছে, বরাক গেছে, বরাক।
বরাকে চলে যাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, সদরঘাট বুঝছেন।
আর সোনাইটা ডান দিকে যাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, ডাইন দিকে, বাম দিকে ইউ আছে, বাম দিকে রুকনি নদী আছে।
হ্যাঁ হ্যাঁ, বাম দিকে রুক্মিণী।
আমরা ফটো আইব নি কেন?
সদরঘাট ফুল
আচ্ছা, সোনাইটা চলে যাচ্ছে বরাকপুরে, এই বরাকে,
হ্যাঁ, সোনাইটা বরাক গেছে।
ওই
দুটোই বরাকে যাচ্ছে।
হ্যাঁ,
ওই দুটাই,
একটা সোজা এদিকে যাচ্ছে, একটা এদিকে যাচ্ছে বরাকে, তাই তো?
ওই ওই
না ওদিকে গিয়া নিচে নামে,
হ্যাঁ, আচ্ছা, বুঝতে পেরেছি।
সদরঘাটের ফুল তার নিচে যায়,
হ্যাঁ,
এটা সব আমরা আই যাব ফটো।
জল গো যায়, জল যায়।
অসাধারণ এক সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যে দিয়ে আমি চলেছি সোনাই নদীর তীরে। ঠিক একটু গেলেই মিজোরাম থেকে বয়ে আসা রুক্মিণী নদী আর সোনাই নদীর মিলনস্থল। আর একটু আগে না।